আমাদের কাজ হচ্ছে আমরা আজকে জয়েন্ট সম্পর্কে আলোচনা করব, তাই না? যদি প্রথমেই বলে রাখি জয়েন্ট কাকে বলে, তাহলে বলা যাচ্ছে যে দুই বা দুইয়ের অধিক তারকে দুই বা দুইয়ের অধিক তারকে সুনির্দিষ্টভাবে সংযোগ করার পদ্ধতিকে কি বলে? জয়েন্ট বলে। দুই বা দুইয়ের অধিক তারকে সুনির্দিষ্টভাবে সংযোগ করার পদ্ধতিকেই জয়েন্ট বলে। শুধু জয়েন্ট দিলে হবে না, জয়েন্ট হচ্ছে টোটাল মোট জয়েন্ট হচ্ছে কত প্রকার? আট প্রকার। তো আমরা যে জয়েন্টই দেই না কেন প্রত্যেক জয়েন্টের কিছু ধাপ আছে, এই ধাপগুলো আমরা অনুসরণ করে জয়েন্টগুলো করব। ধাপগুলো যদি লিখি, এক নম্বর হচ্ছে স্কিনিং, দুই নম্বর হচ্ছে স্ক্রাপিং, তিন নম্বর স্লাইসিং, পাঁচ নম্বর সরি চার নম্বর হচ্ছে শোল্ডারিং এবং সর্বশেষ ধাপ হচ্ছে টেপিং। পরীক্ষায় প্রশ্ন আসে যে জয়েন্টের মোট ধাপ কতটি? পাঁচটি, তাই না? এবং জয়েন্টের সর্বশেষ ধাপ কোনটি? জয়েন্টের সর্বশেষ ধাপ হচ্ছে টেপিং। অর্থাৎ এই পাঁচটি পদ্ধতিতে আমাদের জয়েন করা হয়। তো আমরা একটু আলোচনা করব স্কিনিং বলতে কি বোঝায়, স্ক্রাপিং বলতে কি বোঝায়, স্লাইসিং বলতে কি বোঝায়, শোল্ডারিং বলতে কি বোঝায় এবং টেপিং বলতে কি বোঝায়। আমরা যে আলোচনা করি, তো একটি কেবলকে আমরা নেব প্রথমেই। হ্যাঁ, এটি হচ্ছে একটি আমার কেবল। এটি কি? এটি একটি কেবল। তো আমার হাতে একটি কেবল আছে এবং একটু ইনসুলেশন রিমুভ করার জন্য আমি একটু টুলস ব্যবহার করেছি, যেটা হচ্ছে নাম হচ্ছে ওয়্যার স্ট্রিপার। আচ্ছা, এই যে আমি কি করব, এই ওয়্যার স্ট্রিপার ব্যবহারের একটা নিয়ম আছে, নিয়ম অনুযায়ী ব্যবহার করতে হবে। ওয়্যার স্ট্রিপারের দুই দিকে কি দেখা যাচ্ছে? এদিকে দেখা যাচ্ছে অসমতল এবং এদিক থেকে দেখা যাচ্ছে অসমতল। তো যদি কোনো আমরা কেবলের ইনসুলেশন রিমুভ করতে যাই, এভাবে চাপ দিই, তাহলে কখনোই হবে না, মানে শক্তিশালী অনেক শক্তি প্রয়োগ করতে হবে। এটার একটা সহজ পদ্ধতি হচ্ছে, যখন এই কেবলটির আমরা ইনসুলেশন রিমুভ করব তখন এটি এখানে কিছু কি, এখানে কিছু মিলিমিটার এবং তার সাইজ অনুযায়ী কিছু মিলিমিটারের মাপ আছে, ওই মাপ অনুযায়ী আমরা এটিকে ইনসুলেশনটা বা এই গ্যাপের মধ্যে কেবলটি রাখবো। এটি এভাবে রাখার পর কখনো আমরা এইভাবে সোজা অবস্থায় নেব না, এটাকে কি করব, বাঁকা অবস্থায় নেব। কি নেব?
এভাবে ধরে বাঁকা অবস্থা নেব, বাঁকা অবস্থা নিয়ে চাপ দেব। চাপ দিলে হালকা টান দিলেই এই যে ভিতরে যে খেই আছে এই খেইয়ের কোনো প্রকার কোনো ক্ষতি হবে না এবং খুব সহজেই এই কেবল থেকে ইনসুলেশন রিমুভ করা যাবে। তো আমরা ওয়াই স্ট্রিপার কাজটা একটু ভালোভাবে সবাই জেনে নেব। এরপর এই যে আমি কি করলাম, একটা কেবল থেকে ইনসুলেশন আমি কি করলাম, রিমুভ করলাম। এই ইনসুলেশন রিমুভ করার নামই হচ্ছে আমার স্কিনিং। ইনসুলেশন রিমুভ করার নাম কি? স্কিনিং। এরপর কি? স্ক্রাপিং। স্ক্রাপিংটা কোনটা? এই যে এই যে ইনসুলেশন রিমুভ করার পর যে খেইটা বাইর হয়ে আসলো, এই খেইটাকে কি, এই খেইয়ের উপরে একটা ধাতব আবরণ আছে, খেইয়ের উপরে একটা ধাতব আবরণ আছে। এই ধাতব আবরণটা হচ্ছে পরিষ্কার করার জন্য ইলেকট্রিশিয়ান নাইফ দিয়ে পরিষ্কার করার জন্য যেটি ব্যবহার করা হয় বা পরিষ্কার যার মাধ্যমে বা যেটিকে পরিষ্কার বলে তার নাম হচ্ছে স্ক্রাপিং। তার নাম কি? স্ক্রাপিং। এরপর এই পদ্ধতিগুলো অবলম্বন করে আমরা যে জয়েন্টেই দেই না কেন, আমরা যে জয়েন্টেই দেই না কেন, যেমন হচ্ছে কি pigtail joint, Western Union joint, এরপর কি মেরিট জয়েন্ট বা ডুপ্লেক্স জয়েন্ট এবং টি জয়েন্ট, এই যে জয়েন্টই দেই না কেন প্রত্যেকটি জয়েন্টেই জয়েন করার পদ্ধতি হচ্ছে এটি, এটার নাম হচ্ছে স্লাইসিং। অর্থাৎ আমরা যদি এক তার এবং আরেক তারের মাধ্যমে যে জয়েন্ট দেই সেটি কি স্লাইসিং। অথবা আমরা যদি এখানে পিগটেল জয়েন্ট দেই, যেমন আমরা জানি যে পিগটেল জয়েন্টটা কোথায় ব্যবহার করা হয়, জয়েন্ট বক্সে ব্যবহার করা হয়। অস্ত অর্থাৎ house wiring বা ওয়ারিং এর শেষে নিউট্রাল তারগুলো এক জায়গায় এসে একত্রে এসে পিগটেল জয়েন্ট করতে হয়। তো এই জয়েন্টে যে জয়েন্টটাই আমরা দেই না কেন সেটি হচ্ছে স্লাইসিং। তো জয়েন্ট শেষ হওয়ার পর জয়েন্ট শেষ হওয়ার পর যে পদ্ধতি অবলম্বন করা হয় সেটি হচ্ছে কি শোল্ডারিং, এবং সর্বশেষ ধাপ কি টেপিং। তো সাধারণত এই কেবলগুলোতে আমাদের এই ধরনের কেবলগুলোতে আমাদের কোনো শোল্ডারিং করার প্রয়োজন হয় না বা স্ক্রাপিং করার কোনো প্রয়োজন হয় না। এটাকে আমরা শুধু কি করব, এখান থেকে ইনসুলেশনটা আমরা রিমুভ করব। এই ইনসুলেশনগুলো রিমুভ করার পর তার মানে কি আমরা স্ক্রিনিং করলাম। এই ধরনের কেবলগুলোতে আমার সোল্ডারিং লিড, সোল্ডারিং আয়রন এবং সোল্ডারিং লিড দ্বারা যদি আমরা এখানে দেই এই জয়েন্টে, তাহলে কি এটা সহজে নিয়ে নেবে। কিন্তু সুপার এনামেল কপার ওয়্যার যেগুলো কোথায় সিলিং ফ্যান, মোটর, অর্থাৎ সুপার এনামেল কপার আমরা যেখানে ব্যবহার করি দেখবেন যে ওই কপার ওয়্যারগুলোর উপর এক ধরনের প্রলেপ দেওয়া থাকে, এক ধরনের প্রলেপ দেওয়া থাকে। ওই প্রলেপটাতে ওই প্রলেপটা উঠানোর জন্য ইলেকট্রিশিয়ান নাইফ দ্বারা প্রলেপটা উঠিয়ে এই প্রলেপটা উঠিয়ে এক তার থেকে আরেক তারে কি দিতে হয়? জয়েন দিতে হয়। সেখানে এই পাঁচটা পদ্ধতি আমাদের অবলম্বন করতে হয়। আমি প্রথমেই হচ্ছে স্ক্রিনিং বলতে কি, তার তো কোনো ইনসুলেশন নেই, তাই না? এবং স্ক্র্যাপিং, স্ক্র্যাপিং বলতে কি বোঝায়? এই ধাতব আবরণটা হচ্ছে কি পরিষ্কার বোঝায়, তাই না? তো আমরা ধাতব আবরণটাকে পরিষ্কার করব, করার পর কি স্লাইসিং, আমরা যেহেতু এক তার থেকে আরেক তারে জয়েন দেবো, এই জয়েন্টটাকে আমার বলা হয় ওয়েস্টার্ন ইউনিয়ন জয়েন্ট, অর্থাৎ তারের দৈর্ঘ্য বৃদ্ধি করার জন্য যে জয়েন্ট ব্যবহার করা হয় তাকে জয়েন্ট বলে। সুতরাং দুই তারের মধ্যে যে জয়েন্ট হয় এটাকে কি বলে? Western union joint. তো আমরা জয়েন্ট দেওয়ার পর তারপর সোল্ডারিং করব। সোল্ডারিংটা কোথায় ব্যবহার হবে? সুপার এনামেল কপার ওয়্যারগুলোতে যে আমরা কি দেব, জয়েন করব, সেগুলোতে সোল্ডারিং ব্যবহার হবে। এবং টেপিং এর স্বরূপ আমরা ইনসুলেশন টেপ দেবো না, কিছু এমপিআর টিউব পাওয়া যায় বাজারে কিনতে, সুতরাং কপার এনামেল ওয়্যারগুলোতে আমরা এমপিআর টিউব ব্যবহার করব। তো একটার থেকে আরেকটার যে জয়েন্টটা আছে, এটি এটির নাম আছে কি ওয়েস্টার্ন ইউনিয়ন জয়েন্ট। জয়েন্টটি কিভাবে দিতে হয় আমি একটু দেখাচ্ছি। এইভাবে আমি সেইগুলো বার করে নেব, ঠিক আছে? বার করে নিয়ে অর্ধেকটাতে নিয়ে নেব। এবং এই তারগুলো বা এই খেইগুলো পেঁচানোর সময় একটা বিষয় মনে রাখতে হবে, একটা খেই কোনো যাতে অপর কোনো খেইয়ের উপর না ওঠে, ঠিক আছে? সবগুলো সমানভাবে বসায় দিতে হবে। অনুরূপভাবে এই পরের অংশটুকু আমাকে কি করতে হবে, এভাবে বসায় দিতে হবে। এই যে দেখা যাচ্ছে আমার এখানে এক তার এবং আরেক তারের যে জয়েন্টটা হয়েছে, এটি হচ্ছে কি, এটির নাম হচ্ছে হ্যাঁ ওয়েস্টার্ন ইউনিয়ন জয়েন্ট। ধন্যবাদ সবাইকে। আমরা নেক্সটে পিগটেল জয়েন্ট সম্পর্কে এবং হচ্ছে টি জয়েন্ট সম্পর্কে আলোচনা করব।